ঢাকা মাতালেন আইমা বেগ। প্রথমবারের মতো বাংলাদেশের দর্শকদের সামনে গান গাইলেন পাকিস্তানি শিল্পী আইমা বেগ। শুক্রবার রাজধানীর একটি কনভেনশন হলে ইয়ামাহা মিউজিক বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত রুল the road শীর্ষক কনসার্টে অংশ নেন তিনি। বিকেল ৪টায় শুরু হওয়া জমকালো এই আয়োজনে উপভোগ করতে বিভিন্ন বয়সী দর্শকদের উপস্থিতি দেখা গেলেও তরুণ তরুণীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কনসার্টের শুরুটা দেশীয় শিল্পীদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনার মাধ্যমে হয়। তবে রাত ৯টা ৪৫ মিনিটে দর্শকদের জন্য সেই কাঙ্ক্ষিত মুহূর্ত হাজির হয়। মঞ্চে উঠেন আয়োজনের প্রধান আকর্ষণ আইমা বেগ। বাজি খ্যাত এই গায়িকা একে একে তার জনপ্রিয় সব গান পরিবেশন করে দর্শকদের মাতিয়ে তোলেন। মঞ্চে তার উপস্থিতি ও কণ্ঠে ভর করে তৈরি হয় দুর্দান্ত এক সঙ্গীত অভিজ্ঞতা। প্রথম দিকে এই কনসার্টটি সেনা প্রাঙ্গণে আয়োজনের পরিকল্পনা থাকলেও পরে ভেন্যু পরিবর্তন করে শুধু আমন্ত্রিত অতিথিদের জন্য আয়োজনটি সীমিত রাখা হয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।